ঝিলিক ও গৌরব এবার ছদ্মবেশী জাদুঘরের জন্য নতুন করে ফাঁদ পাতে, আর ছদ্মবেশী জাদুঘরও সেই ফাঁদেই পা দেয়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ছদ্মবেশী জাদুঘর ঝিলিককে আঁখি ভেবে তার কাছে বলে ওঠে, গয়নাগুলো কোথায় রেখেছিস? তখন ঝিলিকও সেই গয়নার হদিশ পাওয়ার জন্য ছদ্মবেশী জাদুঘরকে বলে ওঠে, কেন, আমি সকল কিছু তো মায়ের হাতে তুলে দিয়েছিলাম, মা জানে গয়নাগুলো কোথায়। তখনই ছদ্মবেশী জাদুঘর তার স্ত্রীকে বলে ওঠে, গয়নাগুলো কোথায় রেখেছো? এই কথা শুনে ছদ্মবেশী জাদুঘরের বউ অবাক হয়ে যায় আর সাথে সাথে বলে ওঠে, কেন, রেবেকাও তো জানে গয়নাগুলো কোথায় রয়েছে, আমি তো ওগুলো লকারেই রেখেছি। এই কথা শুনে ঝিলিক সাথে সাথে কথাটা ঘুরিয়ে বলে ওঠে, আমি জানতাম মা, কিন্তু তোমার কথাই বললাম, কারণ তোমার হাতেই দিয়েছিলাম তো এই জন্য। এই কথা শুনে ছদ্মবেশী জাদুঘর ও ছদ্মবেশী জাদুঘরের বউ কিছুই মনে করে না। এদিকে ছদ্মবেশী জাদুঘরের কাছ থেকে গয়নাগুলো উদ্ধার করার জন্য ঝিলিক লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে সেই লকারের চাবি কোথায় রাখা আছে। এরপর রাতের অন্ধকারে লকার খুলে সকল গয়নাগুলো বের করে গৌরবকে সেখান থেকে নিয়ে ঝিলিক পালিয়ে যায়। এদিকে সকালে ছদ্মবেশী জাদুঘর গৌরব ও আখিকে দেখতে না পেয়ে টেনশনে পড়ে যায় আর তার স্ত্রীকে বলে ওঠে, তারা কোথায় গেল? তখনই ছদ্মবেশী জাদুঘরের স্ত্রী বলে ওঠে, নিশ্চয়ই এদিক ওদিকে হাঁটতে গেছে, ঠিক চলে আসবে। কিন্তু ছদ্মবেশী জাদুঘরের মনে হতে লাগে নিশ্চয়ই এরা পালিয়েছে। এই কথা ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।